বড় বড়ির তরকারি করব, তার জন্য আমি তেল গরম করে নিয়েছি, সর্ষের তেলে রান্নাটা করব। এগুলো আমার শাশুড়ি মা পাঠিয়েছে, দেশ থেকে এসেছে। এই 12টা বড়ি আজকে নিলাম। তেল খুব বেশি হয়ে গেছিলো, ওই জন্য দিতে না দিতেই লাল হয়ে গেছে। এবার আমি আঁচ কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে পুরোটা লাল করব। বড়িগুলো একদম রসগোল্লার মতো, দেখি কে দেখো কীরকম হয়। আমি বড়িটা আস্তে আস্তে লাল করব। আর এদিকে প্রেশার কুকারে আমি মশলাটা কষাবো বলে এতেও আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে তেলে দিয়ে দিচ্ছি। ফোড়নের গন্ধ বেরোতে আমি তাতে দুটো পেঁয়াজ মাঝারি সাইজ, ছোটো সাইজে একটু বড়, মাঝারি সাইজের ছোটো, আমি গ্রেট করে দিয়ে দিলাম। আর আছে আদা, অল্প 1 ইঞ্চি মতো আদা আর 7-8 কোয়া রসুন মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা গন্ধ বেরিয়ে গেছে। তাতে আমি টমেটো একটা দুটো না দেড়খানা টমেটো আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। টমেটো পিউরিটাও ঘষে নেবো, টমেটো পেস্টটা কষিয়ে নেব। মিক্সি ধোয়া জলটা আমি এই সময় দিয়ে দেব। এবার শুকনো মশলাও দিয়ে দেব। শুকনো মশলা বলতে আমি নুন, হলুদ, জিরে, ধনে দিয়ে দিলাম। আর দেবো 4টে কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আবার কষিয়ে নেবো কিছুক্ষণ। আর এদিকে দেখতেই পাচ্ছ আস্তে আস্তে লাল হয়ে এসছে। এগুলো আর একটু ভালো করে লাল করে নেবো। এটা যেগুলো সাদা সাদা হয়ে আছে এটা দিয়ে দিলাম। গ্যাস কিন্তু কমানো আছে, খুব আস্তে আস্তে আমি লাল করব। দেখো লাল হয়েই এসছে। আর এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো তেলও ছেড়ে গেছে, একটু বেশি দেবো জলটা, কেন কি বড়িতে জল টেনে নেবে। দেখো জল ফুটে গেছে, এই পর্যায়ে আমি বড়িগুলো দিয়ে দেবো। আর বড়িও সুন্দর করে ভাজা হয়ে গেছে, বড়িগুলো দিয়ে দিলাম। এবার প্রেসারে ঢাকনা দিয়ে দেবো। একটা সিটি আসার আগে আমি বন্ধ করে দেবো। দেখো এই পর্যায়ে আমি বন্ধ করে দিলাম। দেখো প্রেসার ছেড়ে দেওয়া অবধি অপেক্ষা করলাম। এবার খুলছি, দেখো কত বড় বড় হয়েছে। এটা আর একবার আমি ফুটিয়ে নেব। গ্যাস বাড়িয়ে দিলাম।
বাড়িয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তোমরা চাইলে লাল লঙ্কা দিতে পারো, ঝাল ঝাল ভালোই লাগবে, কিন্তু আমার কাছে কাঁচা লঙ্কাটাই প্রেফারেবল। আমার কাঁচা লঙ্কা দিয়ে করতেই বেশি ভালো লাগে যেন মনে হয় বড়িটা। দেখো ভাতের সাথে আমি দিয়ে দিলাম, তাড়াতাড়ি অথচ টেস্টি। প্রেশার কুকারে এইভাবে করে নিও তোমরা। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।